গোপন সংবাদের ভিত্তিতে আমতলীতে 90 কেজি শুকনো গাঁজা সহ চালক আটক। গোপন সংবাদের ভিত্তিতে অভিযানে আজ আমতলী থানার পুলিশ 90 কেজি শুকনো গাঁজা সহ এক গাড়ির চালককে আটক করেছে। অভিযানটি পরিচালিত হয় ONGC first gate সংলগ্ন এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, গোপন খবর পেয়ে আমতলী থানার একটি টিম অভিযান পরিচালনা করে সন্দেহভাজন একটি গাড়িকে থামায়। তল্লাশি চালিয়ে গাড়ির ভিতর থেকে বস্তার ভিতরে বিপুল পরিমাণ শুকনো গাঁজা উদ্ধার করা হয়। এ সময় গাড়ির চালককে আটক করে থানায় নিয়ে আসা হয়। ব্যুরো রিপোর্ট, PROTIBAD NEWS।